বদর যুদ্ধ। বদর যুদ্ধ দ্বিতীয় হিজরি সতেরোই রমজান মোতাবেক ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে চোদ্দই মার্চ শুক্রবার দিন সংঘটিত হয়। আবু জাহেলের নেতৃত্বে মক্কার কাফির মুশরিকরা এক হাজার সৈন্য নিয়ে মদিনা আক্রমণের জন্য আসে। এই সংবাদ পেয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের পরামর্শক্রমে তিনশো তেরো জন সাহাবীর একটি দল নিয়ে মদিনা থেকে আশি মাইল দূরে বদর প্রান্তে উপনীত হন। উভয় পক্ষের মধ্যে এক রক্তক্ষয়ী যুদ্ধ সংঘটিত হয়। এ যুদ্ধের একটি সংক্ষিপ্ত বিবরণী আপনাদের সামনে পেশ করলাম। যুদ্ধের ফলাফল: কাফিররা শোচনীয়ভাবে পরাজিত হয়, মুসলমানরা এক সর্বাত্মক বিজয় লাভ করে। আলহামদুলিল্লাহ। মুসলমানদের চোদ্দ জন শহীদ হন, কাফিরদের সত্তর জন নিহত হয় এবং সত্তর জন বন্দী হয়। প্রসিদ্ধ কুরাইশ নেতৃবৃন্দ নিহত হন। মুসলমানরা প্রচুর গনিমত মাল লাভ করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।